মোটরসাইকেলের ধাক্কায় এক বৃদ্ধ মারা গেছেন। ঘটনাটি হাটহাজারী উপজেলার ধলই চেয়ারম্যান ঘাটা এলাকায় এখন থেকে অল্পক্ষণ আগে ঘটেছে। যিনি মারা গেছেন তিনি একজন বয়োবৃদ্ধ মানুষ, বাড়ি ফটিকছড়ি, সম্ভবত খিরামে। তো এখানে ইতোমধ্যে পুলিশ, স্থানীয় জনগণ সবাই আসছে। যেভাবে ঘটনাটা ঘটেছে সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে মোটরসাইকেলের ধাক্কায় মূলত সে বয়োবৃদ্ধর মৃত্যু হয়েছে। মোটরসাইকেল চালককে হয়তো সম্ভবত আমরা পেয়ে যাব, যার মোটরসাইকেলের ধাক্কায় লোকটা মারা গেছে। চলুন আমরা একটু কথা বলতে চাই। ঘটনা কে দেখেছেন? ঘটনা দেখেছেন কেউ আছেন? আচ্ছা, কি কি দেখেছেন কেউ আছেন?
উনি আসলে বেপরোয়া গতিতে চালাইছে, যার কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে।
মোটরসাইকেল
আগে উনাকে দেখান, আগে উনাকে দেখান, উনি এটাকে যে মাসে একে দেখান আগে।
কে কে ওটা কে? কই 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 লোকটা কই? আচ্ছা, কই লোকটা কোথায়? এই ছোট্ট ছেলেটা মোটরসাইকেল চালাচ্ছে। ছোট ছেলেটা মোটরসাইকেল চালিয়েছে, তার মোটরসাইকেল চালকের ধাক্কা এখানে। আচ্ছা,
আমি নিজে ব্যাগ ধরে পড়ে গেছি,
এ কি হয়েছে? কি হয়েছে? কিভাবে হয়েছে বলো তো?
আমি ব্যাগ ধরে গাড়ি নিয়ে পড়ে গেছি। জিক্সার একটা আছে, একটা মহিলা একটা জিক্সার গাড়ি ছিল, ও মেরে দিয়ে ফালাইছে, গাড়ি নিয়ে ফালাইছে, আমি পড়ে গেছি ব্রেক ধরে। তো আমি জিক্সার গাড়ি, জিক্সার গাড়ি, হ্যাঁ হ্যাঁ, ও কালো গাড়ি
রিক্সার গাড়ি মার দিছে রিক্সার গাড়ি।
এটা ভাই অনেক কি ছিল ছিল জিক্সার, এটা biker ভাই, biker biker rider rider helmet ছিল, ও মেরে গাড়ি নিয়ে চলে গেছে।
বাইকে কি আপনি ছিলেন? বাইকে আপনি ছিলেন? আচ্ছা, কি নাম ভাইয়ের?
আমিও, আমার নাম ফরহাদ, বাড়ি ডাইনজুরি, ডাইনজুরি।
নাম কি? ফরহাদের বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় যাচ্ছিলেন গাড়ি নিয়ে?
আমি গাড়ি নিয়ে বাড়িতে যাচ্ছিলাম, আমি গাড়ি ছিল তিরিশ থেকে চল্লিশ মধ্যে, একদম স্লো। ও ওই জিক্সার গাড়ি একটা ধাক্কায় ও মেরে দিয়ে পালাইছে।
কার ধাক্কায় মারা গেছে?
আমি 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 ছিলাম পিছনে, আমি ব্যারাক দোস্তি পড়ে গেছি, আমার তেমন কিছু হয়।
আচ্ছা, এই উ এটা কে চিনো? উ এটা কে চিনো? উ এটা কে চিনো?
কোনটা ও অনেক স্পিডে ছিল ভাই, একশোর উপর হবে স্পিড।
উ যেটা মারা গেছে তাহলে তো তুমি চিনো। তাহলে
ও হেলমেট তুলতে ও মার গাড়ি আমার ভাই আর
গাড়িটা কার? গাড়িটা কার? আপনার ভাইয়ার। আপনার বাড়ি কোথায়?
আমার গাড়িটা আমার, আমি নিয়েছি আমার ছেলের নামে, ছেলে ছেলের নামে
ডাইনজুরি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গাড়ি আমার নামে বর্তমানে, ছেলে নিয়েছি বাবার নামে। আমার বাড়িতে আপনাদের পুলিশ স্টেশনের পূর্ব পাশে, আইবার পূর্ব পাশে আমাদের বাড়ি।
হাটহাজারীতে?
না না, ফটিকছড়ি থানায়, ফটিকছড়ি থানায় আপনাদের আইবার।
আপনি গাড়িতে ছিলেন? আপনি গাড়িতে ছিলেন?
নামে গাড়ি ছিল, আমার মাইয়া ছিল।
তো আপনার ছেলে কিভাবে ব্যথা পাইছে এটা বলেন। আপনার ছেলে
আমি আসলাম ভাই, কোনো মুড়ে থেকে আসেন না।
এ ভাই জিক্সার একটা মেরে
জিজ্ঞাসা করেন, ও সময় এই ভাষাতে আসতেছে, কোনো গাড়ি ফাঁকা, ও এটাতে মারা যাবে, ও মারি দিছে, মারানোর পর ও মরে গেছে, ও মরে গেলে যাইতেছে।
আচ্ছা, ওনাকে ওনাকে কথা বলতে দেন, ওনাকে কথা বলতে দেন। হ্যাঁ বলেন।
আমরা দুজন একটা মহিলা,
আপনি বাধা কেন দিচ্ছেন? কথা বলতে বাধা কেন দিচ্ছেন? হ্যাঁ বলেন, কিভাবে কি হয়েছে বলেন তো?
আমি বলি ও
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, কি কি দেখেছেন বলেন?
আই
শুদ্ধ ভাষা বলেন, শুদ্ধ ভাষা বলেন।
আচ্ছা, আমাদের বাড়ি হলে মুড়ি বাড়ি। আমি রাস্তার পাশে দাঁড়াইছি, রাস্তার হুকলে যাবার জন্য। ও রাস্তার হুকে তো ফসল কিনে আসছি, ও এটা তুমি ধনী কেতে আসতেছে, হনা গাড়ি ফাঁকা, ও মারিছে, একটা মহিলা আছে পিছনে, ছেলেটা মার দিছে।
এই ছেলেটা মারি দিছে।
ইয়ার পর আমি দুধ দিছি, মহিলা একটা বইয়ে কে দুধ চলে গেছে।
আপনি নিজে দেখেছেন?
আমি দেখছি, ও মহিলা একটাই দেখছে, ওর মারি দিছে। তো জানা পর ও মুড়ে গেল যে আমি তুমি জিজ্ঞাসা করে দাও না, আমার চাবি দেন, হ দেন, আমি জিজ্ঞাসা করবো না, আমি চলে যাবো। আপনি বলছেন ভাই,
কত কত বছর কত বছর ধরে গাড়ি চালান?
ভাই দু বছর হবে প্রায়, মানে একটু একটু চালাই।
আপনি গাড়ি কি করেন? আপনি কি করেন কি করেন কিসে পড়েন?
হ্যাঁ, পড়ালেখা স্টুডেন্ট, Class ten, class ten উঠছে।
class ক্লাস টেনে মাত্র, ক্লাস টেনে পড়ছে। এখানে প্রত্যক্ষদর্শী বলছে ছেলের আঘাতে মারা গেছে। গাড়িটা একটু দেখা চলেন, কোথায় গাড়িটা কোথায়?
আপনি গাড়িটা দেখলে বুঝতে পারবেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে আসেন।
আহ প্রিয় দর্শক, এই ওকে যেতে দিয়ে না, ওই ছেলেটা পালাবে, ওই ছেলেটা যাতে না পালায়। আমরা একটু গাড়িটা দেখাতে চাই প্রিয় দর্শক।
আপনাকে কল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 একটু গাড়িটা দেখান তো কোথায়।
আসলে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে আমি আপনাকে কল দিয়ে জানাইছি এই সমস্যা হয়েছে। আসলে ছেলেটা বেশি বেগতিতে ছিল, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাছাড়া আমরা গাড়িতে জব্দ করা হয়েছে, আপনি গাড়িটা দেখলে বুঝতে পারবেন কে অ্যাক্সিডেন্ট করা হয়েছে।
আচ্ছা, এখানে যে লোকটা মারা গেছে ওনার বিষয়ে কোনো তথ্য পেয়েছেন?
জি জি, ওনার আমাদের এই সৈয়দ কুমারের পাশে ওনার আত্মীয় আর কি।
আজকের বাড়িতে আসছেন না?
জি জি জি, গাড়িটার দিকে
আচ্ছা, গাড়িটা কোথায়? প্রিয় দর্শক, আমরা গাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানো এবং এর খেসারত দিয়েছে একজন বৃদ্ধ। এটা অবশ্য আমার বক্তব্য না, প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদেরই বক্তব্য। তারা বলছে ছেলেটা, তবে আমাকে যখন মানুষ বক্তব্য দিতে যাচ্ছে তখন ছেলে এবং ছেলের বাবা বক্তব্য না দেওয়ার জন্য ইয়ে করছে।
ওনারা প্রথম থেকে পালানোর চেষ্টা করতেছে, প্রথম থেকে পালানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আমরা সবাই আটকাই এখানে রাখছি।
ওরা আচ্ছা
এই যে গাড়িটা
প্রিয় দর্শক,
এখানে।
আচ্ছা এখানে এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই মোটরসাইকেল, এগুলা কি জানি না। তো মোটরসাইকেলটার অবস্থা, এটা ধাক্কায় কি মারা গেছে?
জি জি, এটাই আমরা প্রত্যক্ষদর্শী ইয়া করতেছি আর কি।
আচ্ছা প্রিয় দর্শক, বলছে যে এই মোটরসাইকেলের ধাক্কায় মারা যাচ্ছে, তবে যাকে অভিযুক্ত করা হচ্ছে সে বলছে যে সে না, অন্য কেউ মেরে চলে গেছে। চলুন আমরা যাই। তবে একদম প্রত্যক্ষদর্শী তিনি বলছেন যে ছেলেটার মোটরসাইকেলের আঘাতে কিন্তু মারা গেছে। চলুন আমরা যাই। এই ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের চেয়ারম্যান ঘাটা এলাকায়। নিহত ব্যক্তির বাড়ি ফটিকছড়ি ইউনিয়নের খিরামে এবং একজন ছেলে যাকে অভিযুক্ত করা হচ্ছে তার বাড়িও সম্ভবত ফটিকছড়ি উপজেলায়। আচ্ছা, এখানে কোথাও হবে। আচ্ছা, এখানকার এলাকার মধ্যে সে দশম শ্রেণীতে পড়ে। আমরা দেখতে পাচ্ছি হাইওয়ে পুলিশের হাইওয়ে, হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ হ্যাঁ
আরে মোটরসাইকেল আছে, তুমি আমি জান না।
আচ্ছা, মোটরসাইকেল আছে, হাইওয়ে পুলিশ এসেছে। আমরা চলুন একটু আবারও সেখানে যাই। আসলে মানুষের মৃত্যু দুঃখজনক, বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানো এটা আরো আতঙ্কের একটা বিষয়, যেগুলো নিয়ে আমি সবসময় বক্তব্য দিয়ে আসছি যে বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর জন্য। তো এখানে মানুষজন এসে গেছে, লাশটা অদূরে পড়ে আছে।
না।
তাহলে ও চিকিৎসার লাই একবারও না হয় যে রোগী বেড়ে কি মানে মেডিকেল নিবার লাই একবারও মেডিকেল না হয়, কিন্তু ওর বাচ্চা বেজে সুরো হালকা আঘাত পাই এবার নিবার হলো কি?
আচ্ছা, এই ছেলেটা কি এই ছেলের আঘাতে মারা গেছে, মোটরসাইকেল আঘাতে?
কোনটা?
এই যে ছেলেটাকে আটক করা হয়েছে
ওই ছেলেটা এ ওতে অস্বীকার করতেছে।
আচ্ছা, কে যেন দেখেছেন একটু ওনার সাথে আবারও কথা বলতে চাই। আচ্ছা, যিনি দেখেছেন আমরা ওনার সাথে আবারও একটু কথা বলতে চাই, প্রত্যক্ষদর্শী। আমরা দেখতে পাচ্ছি
ফরহাদাবাদ,
আমরা থানা পুলিশ, হাইওয়ে পুলিশের এখানে দায়িত্বশীল আছেন। আমরা পুলিশের সদস্য বেলাল ভাইকে দেখতে পাচ্ছি, এখানে পাশে আরো যারা আছেন তারা তথ্য নিচ্ছেন। এই ব্যক্তি মূলত প্রত্যক্ষদর্শী, তিনি বলছেন তিনি দেখেছেন কিভাবে কি হয়েছে। আমরা চলুন আর একটু সামনে যাই। এই যে এই এলাকায় মোটরসাইকেলের ধাক্কায় একজন বয়োবৃদ্ধের মৃত্যু হয়েছে, স্পট ডেথ। ওনাকে কোথাও নিয়ে যাওয়া সম্ভবপর হয়নি। হ্যাঁ, লাশটা এখানে পড়ে আছে। আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনারা আর কেউ ঘটনা দেখেছেন এরকম কেউ আছেন? আচ্ছা, কেউ দেখেছেন ঘটনা এরকম কেউ আছেন? আর কেউ দেখেছেন এরকম কেউ আছেন ঘটনা? আমরা জানার চেষ্টা করছি। এই ব্যক্তির পরিচয় পাওয়া গেছে?
হ্যাঁ, পরিচয় তো অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমাদের ওর ওর ছেলে,
ওনার নাম ওনার নাম কি?
ওনার নাম ওনার নাম তো জানি না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলুন, কি কি পরিচয়?
এই ও আমাদের বাড়িতে বেড়াতে যাইছে, ওর ওর ছেলের শ্বশুর বাড়ি, ওর পুত্রবধূ পনেরো বিশ দিন আগে মৃত্যু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওখানে দেখিবার জন্য নাতি নাতিকে দেখিবার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে মারা গেছে শুনেছেন? কিভাবে মারা?
মারা গেছে শুনছি যে যে মারছে এটা মিথ্যা কথা বলতেছে, যেটা সাক্ষী দিতেছে এটা এটা প্রমাণ, যেটা একটা ছেলে একটা ছেলে দেখছে, পূর্ণভাবে দেখছে, এটাই প্রমাণ।
হ্যাঁ, আচ্ছা, আমাদের মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল।
আমাদের মসজিদে নামাজ পড়ে, নামাজ পড়তে যাচ্ছিল যে
হ্যাঁ, নামাজ পড়ছে,
আচ্ছা,
মোটরসাইকেল স্পিড বেশি ছিল, মেরে দিয়েছে।
পারাপার হইতেছে,
মেরে দিয়েছে। এখানে
একদম ভেঙে ফেলতে হাত সম্পূর্ণ।
কোথায় কোথায় আঘাত পেয়েছে বেশি?
হাতে হয়েছে, পায়ে হয়েছে, মাথায় হয়েছে।
হ্যাঁ,
হাত ভাঙে গিয়ে হাত ডাইনে দিয়ে সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, একটু আমরা দেখে আপনাদেরকে একটু বর্ণনা করার চেষ্টা করছি। এখানে হাইওয়ে পুলিশের সদস্যরা আছেন। আমরা একটু একটু আমাকে একটু দেখাবেন। বয়োবৃদ্ধ মুখে দাঁড়িয়ে আছে, মাথায় খুব আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথায় দেখা যাচ্ছে বয়োবৃদ্ধ মাথায় মাথার পেছনে হাত পা ভেঙে গেছে। সম্ভবত নামাজ পড়তে যাচ্ছিল, সামনে মসজিদ আছে, সেখানেই মূলত এটা হয়েছে। এই পথে একটু যদি বলতেন, এই পথে গাড়ি গাড়িগুলো কেমন চলে? হ্যাঁ বলুন।
হ্যাঁ, পথে তো মানে বেশি চলে গাড়িগুলো, খুব দ্রুত চলে, দ্রুত স্পিডে। এখন সামনে মসজিদ আছে, মসজিদে মানুষ আসা যাওয়া করতে চায়। হুম, তবে খুব ঝুঁকিপূর্ণ, একটা ডিভাইডার বেশি প্রয়োজন ছিল এই মহাসড়কে। এই ডিভাইডারটা হইলে মৃত্যুর ঝুঁকিটা কমে যেত।
আচ্ছা, এখানে আপনি লাশের দেশে পাটার কি অবস্থা দেখলেন?
অনেক খারাপ,
হ্যাঁ, আমাকে দেখানোর সুযোগ নেই, আপনি বলেন, মুখে বলেন কি দেখছেন?
অনেক খারাপ।
পা ভেঙে কি হয়ে গেছে?
আমি তো পা ভেঙে গেছে, পাটা ভেঙে গেছে আর কি, দুটো টুকরো হয়ে গেছে।
দুই টুকরো, দুই টুকরো হয়ে গেছে। আচ্ছা, পা ভেঙে দুই টুকরো হয়েছে দেখতে পাচ্ছেন। এবং যে ছেলেটা আসলে বাইক চালাচ্ছে, এত ছোট ছেলের বাইক কি দরকার?
অনেক স্পিডে স্পিডে আসছে মনে হয়।
এত ছোট ছেলের বাইক চালানো দরকার বলে মনে করেন?
না না, ধীরে আসতে চালা ভালো।
না, আমরা মনে করি না, মনে করি না।
হ্যাঁ,
এটা আমরা চাই আপনার বারো ছোট বাচ্চারা যারা ইন বয়সের ছেলেরা, আমি চাই তাদের গাড়ি না দেওয়ার, আমাদের অন্তত ভালো লাগবে। কেন আমরা চাই না ওরা জন্য আমাদের মা বোনেরা ছেলেরা এরকম হয়ে মানে না মরার জন্য আমাদের দুঃখিত লাগতেছে এখন।
তো প্রিয় দর্শক, এই যে একটা মানুষ মারা গেছে, ছোট্ট একটা বাচ্চা, ক্লাস টেনে পড়ুয়া, সে বাইক চালাচ্ছিল, যদিও সে অস্বীকার করছে যে সে আসলে এ করে নাই। আমরা তারপরও এখানে যারা মানুষজন আসেন তারা তাদের কথা আমরা শোনার চেষ্টা করেছি। এবং এটা হচ্ছে যে দোলই চেয়ারম্যান ঘাটা, দোলই চেয়ারম্যান ঘাটা এই এলাকায় মূলত এখন থেকে কিছুক্ষণ আগে এখানে সৈয়দ কোম্পানি ঘাটা, সৈয়দ কোম্পানির রাস্তার মাথা, আচ্ছা সৈয়দ কোম্পানির রাস্তার মাথা এই এলাকায়, এই এলাকায় এখন থেকে অল্পক্ষণ আগে। আচ্ছা, কি দেখেছেন ভাইয়া?
আমি হচ্ছে আসছিলাম হচ্ছে কিছুক্ষণ পর, যা দেখলাম হচ্ছে ছেলেটাই হচ্ছে ওই যে প্রত্যক্ষদর্শী যিনি ছিল উনি মোটামুটি যতটুকু ওনার কাছ থেকে শুনছি যে ঘটনা হচ্ছে আসলেই সত্য।
হ্যাঁ,
ছেলেটা ছেলেটা বলতে যাচ্ছে যে ছেলেটা বলতে যাচ্ছে আগে একটা জিক্সার ছিল, জিক্সারটা মেরে চলে গেছে, তারপর হচ্ছে ও হচ্ছে ড্রাইভ করছে। কিন্তু প্রত্যক্ষদর্শী বলছে হচ্ছে না, হচ্ছে আগে পরে কোনো গাড়ি ছিল না, ও একাই ছিল এবং ও একাই মারছে, গাড়ি স্পিডে ছিল।
আচ্ছা,
পুলিশ পুলিশ রাখতে পারে।
আচ্ছা,
বেপরোয়া গাড়ি চালাতে চালাতে বহুত লাশ পড়ছে, অনেক অনেক লাশ পড়েছে এখানে। আপনি দেখেন, অনেক আপনি নিউজও করেছিলেন এখানে, অনেক নিউজ কভার করেছিলেন আপনি এখানে।
আপনারা কি চান? যারা এভাবে গাড়ি চালায় তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা চান?
এটা আমার ওনার অবশ্যই ব্যবস্থা চাই, অবশ্যই ওনাদের বিরুদ্ধে।
প্রিয় দর্শক,
উনি আসছে ওই আমার খালাতো ভাইয়ের খালাতো ভাইয়ের দাদা হয়ে আসছে আন্টির কবর জিয়ারত করার জন্য। ওখানে যাওয়ার সময় এই অবস্থা, নিজে লাশ হয়ে গেল।
নিজে লাশ হয়ে গেল,
এখন আন্টি মারা গেছে, এখনো চল্লিশ চল্লিশ দিন যায় নাই, মনে হয় ত্রিশ দিন হবে আর কি, এই আর কি।
জি, আমরা আমরা নিরাপদ সড়ক চাই, আমরা নিরাপদ সড়ক চাই, নিরাপদ জীবন চাই, যাতে করে এই সড়কে যেন আর কোনো মৃত্যু উপত্যকা না পড়ে এবং কোনো লাশ না পড়ে।
অর্থাৎ এক আত্মীয়।
আর যে ব্যক্তি মারা গেছে উনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষ, অত্যন্ত হতদরিদ্র। আমরা এই পরিবারের আমরা আর্থিক সহযোগিতা আশা করছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে তাদের প্রতিক্রিয়ার কথা জানাচ্ছেন। আর এটা আপনারা দেখেছেন এই যে যে লাশটা যে এখানে পড়ে আছে, এখানে মুক্তিযোদ্ধা মুরব্বীও আছেন একজন। আমরা আরেকটু সামনে যাই, আমরা হাইওয়ে পুলিশকে একটু, হাইওয়ে পুলিশ মনে হয় তথ্য নিচ্ছে, দেখি তারা কি ব্যবস্থা নেয়, তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই যে তারা এখানে কি ব্যবস্থা নিচ্ছে। আসলে চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক একটা মৃত্যুপুরী বলা যায়। এখানে কিন্তু প্রায় সময় কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে মানুষের মৃত্যু হচ্ছে। কিছু দেখেছেন বা জেনেছেন?
না, দেখেছি তো মেরে দিয়েছে গাড়ি।
আচ্ছা, মেরেছে কে শুনেছেন?
সে যার নাম জানে ছেলেটার, ও কালো তো ছেলেটা কোথায় যাচ্ছে এদিক দিয়ে,
এটা যে ছেলেটার গাড়ি আটক করেছে কি সে কি মেরেছে?
এটা মেরেছে, পথে দেখছে, সবাই দেখছে বলে ও মারি, ও মেরেছে বলে সবাই দেখছে, ও মেরেছে।
আচ্ছা, চলুন আমরা একটু পুলিশ থানা, হাইওয়ে পুলিশ কোথায়? আমরা একটু হাইওয়ে পুলিশের সাথে আসলে তারা কি ব্যবস্থা নিচ্ছে একটু আমরা তাদের সাথেও কথা বলতে চাই। বেপরোয়া গতিতে যে কোনো যানবাহন চালানো তার কারণে মানুষের মৃত্যু, এটা আসলে আমরা জাস্ট বলেই গেলাম, কিন্তু এতে কিছুই হচ্ছে না। মানুষ যে মরে যাচ্ছে, এই মানুষগুলোর প্রাণ তো ফিরিয়ে দেয়া যাবে না। তাদের পরিবারের যে দুঃখ, দুর্দশা, শোক, এটার এটা বলে শেষ করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন হিম্মত মুহুরী জামে মসজিদ। এই হিম্মত মুহুরী জামে মসজিদ এলাকায় সে মোটরসাইকেলটা আটক করে রাখা হয়েছে, স্থানীয়রা আটক করেছে। হাইওয়ে পুলিশ সেখানে আসছে, হাইওয়ে পুলিশ এখানে তথ্য নিচ্ছে। একটি টিভিএস টিভিএস একটা গাড়ি দেখতে পাচ্ছি। এ হচ্ছে যে বিষয়। আমরা আমরা একটু পুলিশের সদস্য মাসুদ ভাইকে জানতে চাইবো কি ব্যবস্থা নিচ্ছেন বা কি জানতে পেরেছেন আজকের ঘটনায়?
এই জায়গা থেকে যারা স্থানীয় লোকজন বলছে মোটরসাইকেল নাকি ওই মুরব্বী লোকটারে মারা ইয়া ইয়া করছে, ধাক্কা দিছে, ধাক্কা দেওয়াতে ঘটনাস্থলে মারা যায়। এখন পরবর্তী পরবর্তীতে আমাদের অফিসার ইনচার্জ আছে, ওনাকে জানিয়ে পরবর্তী আমি এটা ডিসিশন নিবো আর কি, কি করা যায় এটা।
আচ্ছা, যারা বেপরোয়া গতিতে বিশেষ করে মোটর বাইক চালাচ্ছে, অনেকের দেখা যাচ্ছে লাইসেন্স নেই, অনেকে মোটরসাইকেলে বিকট শব্দ তৈরি করে বেপরোয়া গতিতে গাড়ি চালায়, যার একটা অভিযোগ পাচ্ছে যে এই ব্যক্তির আঘাতেই, মোটরসাইকেলের আঘাতে একটা মানুষ মারা গেছে। আপনারা হাইওয়ে পুলিশ করছেন কি এই বিষয়ে?
আমরা তো দৈনিক মনে করি হেলমেট বিহীন এবং দুইজন যারা কাগজ থাকে না তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা করতে আছি। দৈনিক এরকম ইয়া করতে অভিযান চলতে আছে।
কিন্তু যারা এই যে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায়, আইনে কি বলা আছে?
আইনের ব্যবহার গতিতে ইয়া করলে সাতাশি ধারা মোটরযান আইনে আঠারোশো ইয়া দুই হাজার আঠারো সালে যে আইন প্রয়োগ করছে সাতাশি ধারা অনুযায়ী আমরা ব্যবস্থা করে মামলা দিই যেন পঁচিশশো টাকার মতো ফাইন আসে।
যে ছেলে আজকে যার বিরুদ্ধে অভিযোগটা আনা হচ্ছে, যার গাড়িতে মানুষটার মৃত্যু হয়েছে, তার কোনো লাইসেন্স আছে কিনা চেক করেছেন?
না, এখনো তো ইয়া করছি না, এখনো তো দেখেন না লোকজন, এত লোকজনের ভিতরে তো চেক করার কোনো সময় নাই। ও আটক আছে, থানাতে নিয়ে গেছি এখন আমাদের ফোর্স দিয়া। এখন পরবর্তী আমাদের officer in charge Shahabuddin sir যে নির্দেশ দিবে সেই অনুযায়ী আমরা কাজ করবো আর কি।
আজকের এই ঘটনায় কোনো কি কি ব্যবস্থা নিচ্ছেন বলে আপনারা এ করছেন?
এখন মোটরসাইকেল নিয়ে যাই, লাশ নিয়ে যাবো থানাতে, তারপর যদি লাশের লোকজন আসে তারপর পরবর্তীতে আমরা মামলা কার্যক্রম ইয়া করবো আর কি।
ধন্যবাদ। হাইওয়ে পুলিশের সদস্য মাসুদ, দুজনেই মাসুদ দেখতে পাচ্ছি আমরা। মূলত তারা এসেছেন, তারা তথ্য সংগ্রহ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে একজন মুরব্বী আছে। জি হ্যাঁ, বলুন।
জি আসসালামু আলাইকুম, আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল আফসার। আমি আসলে নামাজ পড়তে আসছিলাম, হঠাৎ দেখি এখানে লোকজনের সমাগম দেখছি রাস্তার উপরে। দেখছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর একটা বৃদ্ধ মারা গেছে। তো সাধারণত যুবক একটা ছেলে তার মোটরসাইকেল ওখানে দাঁড়িয়েছিল, কিছু ছেলেপেলেরা কিন্তু মোটরসাইকেলটা ধরে রাখছে। আমি বলতাম যে কি হয়েছে, ও বলছে যে এই ছেলের গাড়িতে ধাক্কা লেগে বৃদ্ধটা মারা গেছে। তখন তার কাছ থেকে অন্য একটা লোক গাড়ির চাবিটা নিয়ে নিয়েছিল, পরে আমাকে চাবিটা আমার হ্যান্ড ওভার করেছিল। আমি আসরের নামাজে মসজিদে গেছি, মসজিদ থেকে বের হওয়ার পরে হাইওয়ে হাইওয়ের সম্মানিত পুলিশ সদস্যবৃন্দরা এসেছেন, ওনারা আমার কাছে ওখানে ওনারা আমার কাছ থেকে গাড়ির চাবিটা নিয়ে নিয়েছেন। কিন্তু এর আগে আমরা এক নম্বর ফরহাদাবাদ ইউনিয়ন পরিষদকে অবগত করেছি জিনিসটা। ওনারা যখন পুলিশ হাইওয়ে পুলিশ যখন আসলো তখন আমি তাদেরকে আবার বললাম, আমরা তো ইউনিয়ন পরিষদে অবগত করেছি, আমরা একটু অপেক্ষা করুন, পরিষদ আসলে আপনারা চাবি নিয়ে যান, গাড়ি নিয়ে যান, সবকিছু আপনাদের আন্ডার নিয়ে যান। এটা প্রশাসনিক কাজ কারবার, আমাদের করার কিছু নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা, তিনি জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা আসছেন এই এলাকার মানুষজন।
ও কে মারছে? হ্যাঁ, মামলা তো করবো অবশ্যই দিছে।
জি জি
আমার দাদাকে মারছে, আমি কি দেখে থাকবো?
ও আচ্ছা, আমরা এখানে ভুক্তভোগী পরিবারকে পাচ্ছি।
আগে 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 ওরে জব্দ করেন,
চিকিৎসা হ্যার বাবা আছে, ভাই আছে, আটক, হ্যারকে চিকিৎসা করতে হবে না।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি
কিন্তু কোনো আমার দাদা মারা গেছে, আমি বেদনি করতেছি, এটা হ্যাঁ ফালতু কথা বলতেছেন, এটা ফালতু কথা বলতেছেন।
আমরা আমরা ভুক্তভোগী পরিবারের একজনকে পেয়েছি। ছোট ভাই, আপনার দাদার নাম কি? ছোট ভাই, দাদার নাম কি বলেন? দাদার নাম কি বলেন?
খায়রুল বশর
আচ্ছা, আপনারা কি চান? আপনারা এই ঘটনা কি চান? কি চান?
আগে ওকে জব্দ করতে পারেন, তারপর গাড়ি নেবে। আগে আগে ওকে চাই আমরা,
এই চাবিটা দিয়ে দাও,
সবগুলো দিব, সবগুলো দিব।
আমি কিন্তু লাশ নিয়ে যাবো, নিয়ে যাবো এখন থানায়।
প্রিয় দর্শক,
কথা বলবো।
এখানে আমরা, আপনারা তো আপনাদের দাদাই মারা গেছেন তাই না? কি চান আপনারা এই ঘটনায়?
আমরা চাই যে মারছে তাকে আগে থানার মধ্যে উপস্থিত করতে, তারপর গাড়ি গাড়ি বলেন যা বলেন আমরা তাকে দিব, সমস্যা নাই। গাড়িটা কোনো ফেক না, কিন্তু যে অপরাধ করছে তাকে তো অপরাধের শাস্তি দিতে হবে, তাই না? আমরা এটাই চাই শুধু।
প্রিয় দর্শক, অপরাধী ব্যক্তি আছেন।
বুঝাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই ঘটনা কি চান একটু বলবেন, কি চান?
আমি এখানে বিচার চাই।
আচ্ছা একটু আসেন, আপনাদের পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে? প্রিয় দর্শক, তারা এই ঘটনার বিচার চাচ্ছে, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পুলিশকে তারা তাদের ক্ষোভ জানাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে থানা পুলিশে মোটরসাইকেল জব্দ করেছে। আসলে অবশ্যই মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের কোনো বিকল্প নেই, সতর্কতা অবলম্বনের কোনো বিকল্প নেই, বিকল্প নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে হেলমেটের, আচ্ছা এটা মোটরসাইকেলের হেলমেট ছিল তাই না? আচ্ছা এটা মোটরসাইকেলের হেলমেট। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই এখানকার বিক্ষুব্ধ নিহত ব্যক্তির পরিবারের লোকজন এখানে এসেছে। আমরা একটু নিহত ব্যক্তির নাতি হবেন আপনি তাই না?
না না, আমি না।
আচ্ছা একটু, আচ্ছা ওনার ওনার বাড়ি, ওনার নাম কি নিহত যিনি যিনি মারা?
নিহত ব্যক্তির নাম তো জানি না, কিন্তু ওনার বাড়ি হচ্ছে কিরাম।
হ্যাঁ কিরাম। এখানে আত্মীয়র বাড়িতে আসছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, আত্মীয় ওনার গিয়া ছেলের মেয়ে মারা গেছে তো ওনার নাতিদেরকে দেখতে আসছে এখানে।
আচ্ছা মেয়ে মারা গেছে, এখন উনাকে দেখতে এসে
মেয়ে মারা গেছে মনে করেন পনেরো বিশ দিন হচ্ছে, ওই জন্য উনি আর ওনার ওয়াইফ আসছে এখানে ওনার নাতিদেরকে দেখতে।
এখানে মনে হয় নামাজ পড়তে আসছিল তাই না?
হ্যাঁ, এই রুট ক্রস রুট ক্রস করতেছে নামাজ পড়তে আসার জন্য, দেন এই ঘটনাটা হয়ে গেছিল।
এটা কি চান আপনারা এই ঘটনায়?
আমরা তো ঘটনা তো চাই যে যে অপরাধী তাকে অপরাধের একদম যে যতটুক শাস্তি দেওয়া যায় ওকে শাস্তি শাস্তি দিতে হবে।
এটা দাবি যাচ্ছে জানা।
আমরা হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
প্রিয় দর্শক, আসলে এই যে নিহত পরিবারগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই হাইওয়ে থানা পুলিশ সে মোটরসাইকেল জব্দ করেছে, লাশও জব্দ হবে এবং এই ঘটনায় আইনানুগ প্রক্রিয়ার কথা বলছেন। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধোলো ইউনিয়নের এখানে। এটা চেয়ারম্যান, এটা।
হিম্মত মুহুরি বাড়ির সামনে, হিম্মত মুহুরির বাড়ির সামনে মূলত হিম্মত মুহুরি জামে মসজিদে নামাজ পড়তে আসছিলেন একজন বৃদ্ধ, এবং সে পথেই একটি মোটরসাইকেলের ধাক্কায় তিনি মারা গেছেন। এই কথাটাই আমরা এখানে জানতে পেরেছি, একজন প্রত্যক্ষদর্শী বলেছেন। যদিও অভিযুক্ত স্কুল ছাত্র বলছে যে সে তার ধাক্কায় কিন্তু মানুষ মারা যায়নি, সামনে কোনো গাড়ির ধাক্কা মারা গেছে। তবে স্থানীয়রা বলছে সে মিথ্যাচার করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই হাইওয়ে পুলিশের দায়িত্বশীলরা তারা এখানে এসেছেন এবং গাড়ি জব্দ করছেন। এই ঘটনায় আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করা হবে। সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অবশ্যই কোনো অবস্থাতেই বেপরোয়া গতিতে গাড়ি চালানো থেকে আমরা সংযত থাকব। মোটরসাইকেল বিশেষ করে যারা চালান, আন্ডার এজ যাদের বয়স কম তারা যেন মোটরসাইকেল না চালায়। আর যারা মোটরসাইকেল চালাবেন, মোটরসাইকেল বলে কথা নয়, যে কোনো যানবাহন অবশ্যই নিয়ন্ত্রিত গতিতে গাড়ি চালাবেন। আজকে যে ব্যক্তির মৃত্যু হয়েছে এই মোটরসাইকেলে, মূলত এটাই সেই মোটরসাইকেল, অভিযোগ করা হচ্ছে মোটরসাইকেলের ধাক্কায় মারা গেছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ক্লাস টেনে পড়ুয়া একটা ছোট একটা ছেলে, সে বাইক চালাচ্ছিল এবং প্রত্যক্ষদর্শী একজন বলছেন যে তার মোটরসাইকেলের ধাক্কায় এই লোকের মৃত্যু হয়েছে। যদিও সেই ছেলেটা বক্তব্য বলেছে সে অস্বীকার করছিল। তবে আমরা এটাও দেখতে পেয়েছি প্রত্যক্ষদর্শী যখন বক্তব্য দিতে চাচ্ছিল তখন ছেলে এবং তার বাবা বারবার ওই ব্যক্তিকে ক্যামেরার সামনে আসতে দিচ্ছিল না। তো সত্য মিথ্যা যিনি দেখেছেন তিনি উপরওয়ালা ভালো জানেন। তবে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে একটা মানুষের মৃত্যু হয়েছে এবং সে ব্যক্তি তার মেয়ে মারা গেছে এবং সে মেয়ে মারা গেছে এখনো পনেরো বিশ দিন এরকম হয়েছে। সে মেয়ের অর্থাৎ তার নাতিদের দেখার জন্য ফটিকছড়ির খিরাম থেকে হাটহাজারী এসেছিল এবং এই হিম্মত মুহুরী জামে মসজিদে নামাজ পড়তে আসছিল। ঠিক আসার পথেই কিন্তু মোটরসাইকেলের ধাক্কায় তিনি নির্মমভাবে ঘটনাস্থলে মারা গেছেন। মাথায়, বিশেষ করে পিছনের অংশে, মাথার সামনে, কপালে এবং হাতে এগুলোতে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে। এমনকি একটা পা সম্পূর্ণ দুটুকরো হয়ে গেছে, এভাবে আমরা দেখতে পেয়েছি। পুলিশ লাশ উদ্ধার করেছে, মোটরসাইকেলও জব্দ করেছে। এ ঘটনায় আইনানুগ প্রক্রিয়া গ্রহণ করা হবে বলে থানা হাইওয়ে থানা পুলিশ, বিশেষ করে নাজিরহাট হাইওয়ে থানা পুলিশ আমাদেরকে জানিয়েছে। আসুন আমরা বেপরোয়া গতিতে গাড়ি চালানো পরিহার করি, যাতে করে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। পাশাপাশি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের ডিভাইডার দেওয়ার যে দাবি, সড়ক বিভাজক দেওয়ার যে দাবি উঠেছিল, সে দাবির প্রতি সবাই বিশেষ করে দায়িত্বশীল যারা আছেন তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম। চলতে থাকুন। হ্যাঁ।
এগুলো একটু ওখানে লাগান, চলুন। এখানে বলবেন, ক্যামেরা বলবেন?
না না।
দেখি বলে ঘরে ব্যক্তি বাইরে শহীদুল্লাহ হতে পারে।
হ্যাঁ, খালাতো বোন ওকে ও বলতেছে যে।